বৈদ্যুতিক লাইনের কাজ করতে গিয়ে বৈদ্যুতিক খুঁটি থেকে নিচে পড়ে গুরুতর আহত এক ব্যক্তি। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার দক্ষিণ ঘিলাতলি এলাকায়। শুক্রবার রাতে তেলিয়ামুড়া মহকুমার দক্ষিণ ঘিলাতলি এলাকায় প্রান্তোষ সরকার নামে এক ব্যক্তি নিজের বাড়িতে বৈদ্যুতিক লাইনে বিভ্রাট দেখা দেওয়ায় নিজেই বৈদ্যুতিক খুঁটিতে উঠে লাইন সারাই করতে গিয়ে খুঁটি থেকে পা পিছলে মাটিতে পড়ে যায়। ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয় জনগণ আহত ব্যক্তিকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। তার শরীরে বেশ কয়েকটি সেলাই লাগে। তবে হাসপাতাল সূত্রে জানা যায়, বর্তমানে মোটামুটি সুস্থই রয়েছে প্রান্তোষ। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালেই চিকিৎসাধীন তিনি।
আপনার কারেন্টের কাজ করতে গেছিলো আর কি। তো কাজ করতে গেছে পরে হাত কি স্লিপ করে পড়ছে না বাড়ি সেটা আমি কইতারি না, চিল্লা পাল্লা আরম্ভ করছে আর কি। চিল্লা পাল্লা শুনি আমরা আইছি, আয়া তারা লইছি আর কি।
At uh, around uh, around nine thirty Prantosh Sarkar নামে একজন আহ, একজন পেশেন্ট মানে ইলেকট্রিকিউশনে ইলেকট্রিকেশন ইলেকট্রিকের ইয়ে কাজ করতে গিয়ে সে এটা আহ, বাড়ির পরে নিচে অনেক ইলেকট্রিক পোস্ট থেকে নিচে পড়ে গেছে। পড়ার পরে তার কিছু বডির ইঞ্জুরি হয়েছে, স্পেশালি মাথার পেছনে একটু ইনজুর হয়েছে, আর দুটো এখানে তিনটা সিঁড়ি সিঁড়ি লাগছে, তো সিঁড়ি লাগছে। এখন আহ, বর্তমানে প্রেজেন্ট তার অবস্থা স্টেবলই আছে, কিন্তু তার পরিবারের কেউ এখন অব্দি নাই। এই কারণে আমরা পেশেন্টকে একটু অবজারভেশনে রাখছি, প্লাস এখানে এখন তারে হয়তো রেফার করা
C N E T V, channel for news and entertainment.